আপনাকেই বলছি, আপনি কি জানেন নিজেই নিজের জন্য ভালো মানুষ হওয়া সবচেয়ে ভালো? আসলে সবচেয়ে ভালো বলছি এই কারণে, মানুষ নিজেই নিজের সাথে সবচেয়ে বেশি সময় কাটায়, বেশি সময় থাকে, নিজেই নিজেকে সবচেয়ে বেশি বোঝে, বোঝার চেষ্টা করে। যখন পুরো দুনিয়া, আশেপাশের পরিচিত মানুষেরা ভুল বোঝে, ভুল করে নিজেকে নিয়ে, তখনও আপনার আপনি, অর্থাৎ আপনার ভেতরে থাকা আমিটাই আপনাকে সাহায্য করে, সহযোগিতা করে, আশ্রয় প্রশ্রয় দেয়, বোঝায়, বোঝানোর চেষ্টা করে, বোঝে। যখন পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ হয়, যখন মরে যেতে ইচ্ছে করে, তখনও না আপনার ভিতরে থাকা আমিটাই বারবার বোঝায়, বোঝানোর চেষ্টা করে যে দেখো, মৃত্যু কোনো সমাধান নয়। মৃত্যু আসলে নিজেকে শেষ করে দেয়, কিন্তু সমস্যা নয়। শুধু শুধু মৃত্যুর মধ্যে দিয়ে জীবনটাকে শেষ করার কোনো মানে হয় না। আর তাছাড়া কেউ বুঝুক বা না বুঝুক, কেউ ভালোবাসুক বা না বাসুক, কেউ যখন নিজেই নিজেকে ভালোবাসে, বোঝে, নিজেকে এটা বোঝায় যে যতই ভুল বুঝুক না কেন, আমি তো জানি আমি আসলে কি, তখন পরিস্থিতি যতই খারাপ হোক, যেমনই হোক, নিজেকে ভালো থাকার, নিজেকে ভালো রাখার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। সেই জন্যই বলছি, যদি সম্ভব হয় নিজেকে নিজের জন্য ভালো বানায়েন। অপরে প্রশংসা করবে, আশ্রয় প্রশ্রয় দেবে, এসব ভেবে ভালো হওয়ার দরকার নেই, কারণ এসব সাময়িক। আজ যখন ভালো কিছু জানছে তারা, তখন হয়তো প্রশংসা করছে, কাল যখন ভুল বুঝবে বা আপনি ভুল করবেন, তখন তারাই মতামত বদলাবে।